Hello viewers, welcome back to my YouTube channel S R earning pro. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে মাত্র তিন সেন্ট দিয়ে একশো পঞ্চাশ স্টার নেবেন। তো আপনার যদি পুরনো জিমেইল থাকে, যে জিমেইল দিয়ে আগে আপনি ইউএসএ মেথড দিয়ে কাজ করছেন, তো আপনারা কিন্তু ওই জিমেইলে অফারটা নিতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। তো আপনারা কি করবেন, ফার্স্টে প্লে স্টোরের ভিতরে চলে যাবেন। দেন আপনি আগে যে জিমেইল দিয়ে কাজ করছেন ওই জিমেইলটা লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন প্রিমিয়ামস, প্রিমিয়ামসে ক্লিক করবেন। তো আমি এই যে দেখেন প্রিমিয়ামে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে নিচে গেমস দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে যে কোনো একটা গেমসে ক্লিক করবেন। তো আমি এই যে গেমসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনারা একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এই যে দেখেন আপনাদের জিমেইলে এরকম একটা অফার শো করবে। তো এরকম অফার শো করলে আপনারা এখান থেকে এই যে সেভ দেখতে পাচ্ছেন, সেভে ক্লিক করবেন। তো এই যে দেখেন আমার অফারটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। তো আমি এখন যদি যে কোনো একটা গেমসে ক্লিক করি, ক্লিক করে যদি অফারটা চেক দিই, এই যে দেখেন আমার এইখানে কিন্তু, এই যে দেখেন আমার অফারটা কিন্তু এখানে শো করছে। তো আমার অফার অ্যাপ্লাই করা হয়ে গেছে। আমি আপনাদেরকে এখন স্টার নিয়ে দেখাবো। তো স্টার নেওয়ার জন্য আমি আমার জিমেইলটা এখন আইসল্যান্ডের ভিতরে লগ ইন করব। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য আমি একটু স্কিপ করে নিচ্ছি। তো ফাইনালি আমি আইসল্যান্ডের ভিতরে আমার জিমেইলটা লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে এখান থেকে ব্যাক নিয়ে নিলাম। তো এখন আমার আইসল্যান্ডের ভিতরে যে টেলিগ্রাম লগ ইন আছে, আমি ওই টেলিগ্রাম থেকে আপনাদেরকে লাইভে একশো পঞ্চাশ স্টার নিয়ে দেখাবো। তো আমি এখন এই যে আমার টেলিগ্রামের ভিতরে চলে আসলাম। দেন এই যে সেটিংয়ে যাব, তারপরে এই যে মাই স্টার, এখন এই যে গিভ স্টার টু ফ্রেন্ড এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন আমার আইডি, এটা আমি এই আইডিতে সেন্ড করব। তো এখান থেকে এই যে দেখেন যদি আমি একশো পঞ্চাশ স্টার ক্লিক করি, এই যে দেখেন আমার কিন্তু একশো পঞ্চাশ স্টার মাত্র তিন সেন্ট দিয়েই নিতে পারবো। এই যে দেখেন আমার অফারটা কিন্তু এখানে শো করছে। তো এখন যদি আমি বাইতে দিই, বাইতে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার জিমেলের যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিলাম। এই যে দেখেন এটা প্রসেসিংয়ে আছে।
তো এই যে দেখেন আমার কিন্তু একশো পঞ্চাশ স্টার এই যে মাত্র নিলাম। তো আমি কিন্তু লাইভে আপনাদেরকে মাত্র তিন সেন্ট দিয়ে একশো পঞ্চাশ স্টার নিয়ে দেখালাম। তো আপনার কাছে যদি আগে ইউএসএ মেথড দিয়ে কাজ করা পুরনো জিমেইল থাকে তাহলে কিন্তু আপনিও অফারটা নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।